আমি যেন এক স্বপ্নের রাজ্যে বাস করছি। সারা ঘর লাল গোলাপ দিয়ে সাজানো, যেন এক ফুলের স্বর্গ। প্রিয়তমা ফুলের তোড়া নিয়ে পাশে দাঁড়িয়ে ভাবছে, এই বুঝি অপেক্ষার প্রহর শেষ হলো। তমার মিষ্টি হাসি দিয়ে তাকিয়ে থাকার মধ্যে ছিল একরাশ ভালোবাসা। তার পাশে মোমবাতির আলো। সে দাঁড়িয়ে আছে গোলাপের তোড়া হাতে, যেন এক নিঃশব্দ কবিতা হয়ে। আর তার চোখে সেই এক অনাবিল ভালোবাসার দীপ্তি। প্রতিটি পাপড়ি যেন তার হৃদয়ের এক অব্যক্ত অনুভূতি। আজ আমার জন্মদিন, তোমার দেয়া এই মুহূর্ত আমার জন্য সবচেয়ে বড় উপহার। অবশেষে গোলাপের তোড়া হাতে নিয়েই আমি তাকে ভালোবাসায় জড়িয়ে ধরলাম এবং কপালে এক নরম চুম্বন রেখে অনুভব করলাম আমাদের অনন্ত বন্ধন। প্রতিটি কোণে ছড়িয়ে আছে লাল গোলাপের পাপড়ি, বাতাসে ঘুরছে মিষ্টি সুবাস। তুমি আমার ভালোবাসার সবচেয়ে সুন্দর উপহার, আর এই গোলাপগুলো সেই ভালোবাসার ভাষা। আমি শান্তর প্রতি তোমার ভালোবাসায় পুরো ঘর মুখরিত। আমার জন্য সে কেক লিখছে, my love Shanto, happy birthday Shanto. আমি আসলে খুব খুশি হয়েছি, অনেক অবাক লাগছে কিভাবে কত সুন্দর করে আমার জন্য ঘরটা সাজাইছে, শুধুমাত্র আমাকে খুশি করার জন্য। আমি খুব খুশি। তোমার আবদারে আমি তার হাতের সাথে হাত মিলিয়ে যে খেলাটা প্রতিদিন খেলি সেটা খেললাম। এখন দুজন মিলে কেক ভাগ করে দেখবো কে কাকে কতটুকু ভালোবাসে। আমাদের বরাবর সমান ভালোবাসা। পরে আমি তার হাতে চুম্বন করলাম। এখন আমরা কেক কাটবো।
Happy birthday to you.
Happy birthday, happy birthday to you Shanto.
বুইলা বেড়া। Happy birthday to you. Happy birthday to you.
মানে আরেকটা কোপ দে, আরেকটা কোপ দে।
আমি খাই।
হাতে নিবা?
নাও।
হাতেই।
দেখো জামা। কেন বন্ধু, তোমার birthday, তুমি কেক খাও। গুড।
এটা আনছি খালি চিমেল।
আজ তোমার দেওয়া এই মুহূর্তটাই আমার জীবনের সবচেয়ে বড় উপহার।